বারো তারিখ আমাদের যে দ্বাদশ নির্বাচন, জাতীয় নির্বাচনের প্রথম প্রচারণা করার জন্য
আপনার বাড়ি কোন জায়গায়?
শিবপুর।
শিবপুর। শিবপুর তো এই সাহায্য আইছেন?
Narsingdi তে আমাদের জেলা B N P কর্তৃক আয়োজিত আজকে এই সমাবেশের সম্মানিত সভাপতি আমাদের জেলার
শিবপুর কোন জায়গায়?
পুটিয়া কামারগাঁও।
হ্যাঁ, ও ফুটটা।
পুটিয়া কামারগাঁও।
মানুষের নেতা।
দেন এই বাড়িটা খুব সুন্দর করে সাইজে রয়েছে উনি। এটা হলো হুক্কা। ও হুক্কা।
হুক্কা হুক্কা।
দেখেন ধান দিয়ে বানাইছে ওনার মাথার ইয়াটা কত সুন্দর। আপনার নাম কি?
আমার নাম হাকিম মিয়া।
হাকিম মিয়া। কৃষিকাজই করেন না ব্যবসা করেন?
ব্যবসা করি।
ও, এটা ধানের শীষে।
হ্যাঁ, কৃষিকাজও করি, জমি আছে,
মানে ধানের শীষ খুব মানে পছন্দ করেন, এই কারণে সাহায্য আইছেন।
পছন্দ করি, যাইছি।
ও সকালে কারেক্টা ভিডিও দেখছিলাম যে Tarek Zia লগে দেখা করানো গেছিল, আপনি নাকি না আরেকজন এটা?
না, ওটা তো প্লাস্টিক,
হ্যাঁ হ্যাঁ, ওইটা প্লাস্টিক, এটা হলো অরিজিনালটা।
এটা অরিজিনাল।
ওরে দেখছি। যাইবেন কেন কি এখন?
না, চেষ্টা করবো লিডারের কাছে যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সামনে থাকেন। এই ভাইটা উনি Tarek Zia র সাথে দেখা করতে আইছে এখানে। উনি Tarek Zia র সাথে দেখা করার জন্য আইছে। That's why he make his dress like this. He bring rice paddy. He make also his hat with the rice paddy also in the back side. He wants to meet Tarek Zia. That's why he came here today. আচ্ছা, আসসালামু আলাইকুম।